বৃষ্টির দিনে বানিয়ে ফেললাম মজাদার একটা পিঠা। আর এই বুটের ডালের পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের আবহাওয়াটা এত সুন্দর ছিল, ঝুমঝুম বৃষ্টি হচ্ছিল, খুবই ভালো লাগছিল। আর এই বৃষ্টি দেখে আমার ভিজতে খুবই ইচ্ছে করছিল, কিন্তু কিছুই করার নেই। এর আগের দিন আমি অলরেডি একবার ভিজে নিয়েছি, আর বৃষ্টিতে ভেজার কারণে আমার কিন্তু অনেক ঠান্ডা লেগে গিয়েছে। আর আমার গলার অবস্থা দেখে বুঝতেই পারছেন। আর এই সুন্দর আবহাওয়ায় ভাবলাম এই মজাদার পিঠাটা বানিয়ে ফেলি। তো পিঠাটা বানানোর জন্য আমি এখানে লাল গমের আটা নিয়েছি, আর এই লাল আটা দিয়ে পিঠা বানালে দারুণ মজা হয়। এখন অল্প একটু লবণ দিয়ে দিলাম আর নর্মাল পানি দিয়ে আটাগুলোকে গুলিয়ে নিচ্ছি। আমরা নর্মালি যেভাবে রুটি বানাই ঠিক সেভাবে কিন্তু আটাগুলোকে গুলিয়ে নিতে হবে। ভালোভাবে আটাগুলোকে মেখে নিলাম। এখন এখানে আমি বুটের ডালগুলোকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধর সময় আমি গরম মশলা আর একটু গোটা জিরা ইউজ করেছিলাম। এখন সিদ্ধর পর যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলোকে এখন আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। এখন কিছুটা গুড়কে এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। ডালের পুরটা আমি গুড় দিয়ে তৈরি করব। এখানে আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে গুড় দিয়ে করলে বেশি মজা হয়। পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন একটা কড়াইতে ডালগুলো দিয়ে দিচ্ছি। এরপর কেটে রাখা গুড়গুলোকে দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে এর ভিতর একটু পানি অ্যাড করে দিতে হবে। এখানে আমি অল্প একটু পানি অ্যাড করলাম। এখন এটাকে ভালো করে জাল করে নিব আর মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। আর এই তো কিছুক্ষণ জাল করার পর পানিগুলো শুকিয়ে গেছে আর পুরটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে ঢেলে নিলাম। এবার পিঠা বানানোর জন্য রুটিগুলো বেলে নিব। যে আটাগুলো মেখে রেখেছিলাম দেখেন কি সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন এটাকে কয়েকটা ভাগ করে নিতে হবে। রুটিগুলো বেলার সময় শুকনো আটা মেখে রুটিগুলোকে বেলে নিতে হবে। আমরা সাধারণত যেভাবে রুটি বেলে থাকি তার থেকে একটু মোটা করতে হবে রুটিগুলোকে। রুটিগুলো বেলা হয়ে গেলে রুটির এক পাশে একটা চা চামচ দিয়ে এক চামচ করে পুরগুলো দিয়ে দিতে হবে। এবার আরেক পাশটা উল্টিয়ে দিতে হবে ঠিক এইভাবে। এরপর পিঠাটা কাটার জন্য আমি এখানে একটা গ্লাস ব্যবহার করেছি। এই গ্লাসগুলো ব্যবহার করলে পিঠাগুলো কাটতে খুবই সুবিধা হয়। তো আমি এই পিঠাগুলো এইভাবে কেটে নিলাম। দেখেন একবারেই কিন্তু পিঠার মুখটা বন্ধ হয়ে গিয়েছে। ঠিক এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিতে হবে। প্রথমে রুটিটা আমার ছোট হয়েছিল তাই কয়েকটা পিঠা হয়েছে। পরের রুটিগুলো আমি বড় বড় করেছি। বড় বড় করলে সুবিধা হয়, অনেকগুলো পিঠা একসাথে হয়। তো আমি এখানে সবগুলো পিঠা ঠিক এইভাবে বানিয়ে নিয়েছি। এই পিঠাগুলো বানাতে কিন্তু কোনো ঝামেলা লাগে না, আমার কাছে খুবই সহজ মনে হয়, আবার খেতেও অনেক ভালো লাগে। আমাদের বাসার প্রত্যেকটা মানুষ এটা পছন্দ করে। তো পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন পিঠাগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেওয়ার একটু পরেই কিন্তু পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখেন পিঠাগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে।
তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। হালকা লাল লাল করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আমি প্রত্যেকটা পিঠা এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। কি সুন্দর লাগছে পিঠাগুলো দেখেন, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আমি এইভাবে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আমাদের বাসার সবাই এই পিঠাটা অনেক পছন্দ করে। তো আমার এই মজাদার পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপু ভাইয়ারা একটু শেয়ার করে দিয়েন তো।